আবার টিপে টিপে দাও আমার কি গাটা আর কি।
হুম, এই বাড়ি নাকি ওই বাড়ি?
আমি ভাতার বাড়ি, তোমার ধনুকেও বেঁকিয়ে দেবো,
হ্যাঁ, তুমি তো খেলা দেখো সুনিতা বৌদি এবার
ধনু তো এমনিই বেঁকা। বৌদিদের ওইসব স্বভাব থাকে, টিপে মেরে ফেলা গলা।
হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তুমি তুমি হলে কি সুনিতা বৌদি।
তো গাইজ, তোমরা যারা প্র্যাঙ্ক কলের পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই ইতিমধ্যে অনেক কিছুই দেখে নিয়েছো যে প্র্যাঙ্ক কলে কী কী কথা হয়েছে না হয়েছে। কিন্তু প্র্যাঙ্ক কলটা যে এত বড় হবে সেটা ভাবতে পারিনি, যে তিরিশ মিনিটেরও বেশি চলে গেছিলো প্র্যাঙ্ক কলটা। তো এতটা বড় হবে আমি নিজেও ভাবতে পারিনি। তো সেই জন্য আর কি ভিডিওটাকে জাস্ট পার্ট পার্ট করে দিতে হলো তোমাদেরকে। তো এই ভিডিওটা আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, আগের ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। তো এই ভিডিওটা মানে আরও বেশি রোমাঞ্চকর, আরও বেশি কী কী হতে চলেছে না চলেছে সেটা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক, দেখতে থাকো।
সুনিতা বৌদি ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা, তুমি আগে সত্যি করে বলো তুমি আমাকে ভালোবাসো?
না,
প্লিজ, আমি বনবাসে চলে যাবো।
শোনা সুনিতা বৌদি, prank call করাটা ছাড়বা তুমি?
Why prank call, why Sunita বৌদি? সুনিতা বৌদি কোন গর্তে থাকে বলো তো আমাকে?
ওই যে ওই ফোন করতে পারবো আর নিউ ব্যারাকপুর, ওই সেটা ভুলে যাচ্ছি নামটা আমি। নিউ ব্যারাকপুর বিলকান্দা,
মানে তুমি নিউ বারাকপুর পর্যন্ত পৌঁছিয়ে গেছো bamangachhi দিয়ে?
নিউ ব্যারাকপুর বিলকান্দা একটা দাঁড়িয়ে থাকে, বুঝতে পারছো?
তোমার মানে তুমি কি আমাকে বোকা মেয়ে পেয়েছো?
Yes.
মানে তোমার
হুম, বোকা মেয়ে, মানে বোকা মানে বোকা মেয়ে না, ঠিক আছে? তুমি একটু চালাকি ব্যাংক ব্যাংক করতে গেছো আর ধরাটা পড়ে গেছে কাপ।
তুমি না সেটা না, তুমি আমার সামনে কি ভাওতা দিলে কি তোমার নাকি ট্রু কলার আছে? তো তোমার ট্রু কলার এইটাও বলতে পারছে না যে এটা কোথা দিয়ে বলছে বা নামটা কি?
হুম, ওটা তো মানে ওটা তো তো এখন দেখাচ্ছে দেখাচ্ছে হচ্ছে কি ইন্ডিয়া দেখাচ্ছে, মানে পশ্চিমবঙ্গ দেখাচ্ছে, জাস্ট ওয়েস্ট বেঙ্গল দেখাচ্ছে।
আমি ইন্ডিয়ায় নেই, আমি তোমার মনের ভেতরে আছি। খুঁজে দেখো, খুঁজে দেখো, খুঁজে
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দেখো।
কোথায় কোথায় দেখবো?
দিল চির কে দেখ তেরা হি নাম হোগা।
ওরে বাবা, গান করে ভালো। হ্যাঁ সুমিতা বৌদি, আর এই করে এই করে লাভ নেই, বুঝে গেছি যে যে তুমি কে, ঠিক আছে?
আরে
আর এই করে লাভ নেই। ধন্যবাদ ভাই, তোমার পাশে আছে আর যদি আর আর পাশে হুম
আচ্ছা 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 আচ্ছা, শোনো শোনো না, বলো, বলছি বলো না, তুমি কাকে ভালোবাসো?
হ্যাঁ,
কাকে বেশি ভালোবাসো তুমি?
কাউকে না,
I am sorry, Babu.
কেন না? তাহলে আমাকে কি তুমি মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলে?
কাউকে না। হুম,
প্রেম করে মন দিলা না,
বুঝলাম না।
তুমি কি তাহলে আমাকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলে সেদিন? হাতে হাত রেখে চোখে চোখ রেখে বলেছিলে,
কি বলে দেবো আমি আমি ভাই আজ পর্যন্ত এত বড় হয়েছি, এক কোনো মেয়ের হাত মেয়ের মেয়ের হাত পর্যন্ত আমি ধরিনি, খালি মায়ের হাত আর বোনের হাত ছাড়া।
আর বৌদির হাত ছাড়া।
কার বৌদি?
अभी मजा आएगा ना भिड़ो।
কোন কোন বৌদি?
এই তো তোমার সুনিতা বৌদি।
সুনিতা বলছো তুমি?
তাহলে ফর্সা করে ওই বৌদিটার নাম কি? আগের দিন দেখছিলাম তুমি আবার কি হাত ধরে ঘুরছিলে বামনগাছির মধ্যেই।
কে? তমুদের মধ্যে কিটা?
আমিও তো জিজ্ঞেস করছি ওটা কেডা, আবার দেখি মাঝে মাঝে ভিডিও করো তার সাথে,
হ্যাঁ করি তো।
আবার টিপে টিপে দাও আমার কি গাটা আর কি।
হুম হুম।
আমি নিজের চোখে দেখেছি।
হ্যাঁ ওটা তো বৌদি হয় আমার।
ওইটা কোন বৌদি বাবা, মানে ছিপ দিয়ে আরো একটা মাছ বেরালো, আরো একটা বৌদি।
হুম। হ্যাঁ, কি বলতো, আমার সাথে আমার কি বলতো, আমার একটু বৌদি করতে ভালো হয়, বৌদি বুঝতে না তুমি মানে।
কি কি বৌদিদের কি করতে ভালো লাগে কি বললে?
হ্যাঁ মানে বন্ডিংটা ভালো আছে আর কি।
আচ্ছা, তা বলো ওই বৌদিটাকে?
কোন বৌদি? সুনিতা বলছো তুমি?
আমি কোনো সুনিতা বৌদি না।
হ্যাঁ তুমি, আমার তো ভাই তাই মনে হচ্ছে। আর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তুমি তুমি হলে কি সুনিতা বৌদি।
এবারে গিয়ে কিন্তু গলা টিপে দেবো।
হ্যাঁ তুমি না, কোনো চাপ নেই।
তোমার মোট কটা বৌদি আছে এরকম?
হ্যাঁ
তোমার মোট কটা বৌদি আছে বলো তো এরকম?
আমি গুনে বলছি, এক দুই তিন চার, বাংলাদেশে এই মোটমাট সাড়ে সাতখানা।
আবার একটা দেখছিলাম কালো করে একটা বৌদির সাথে ঘুরছিলে সেদিন।
হ্যাঁ হ্যাঁ ওই জন্য বললাম আমার মোটমাট মোট মোট আছে সাড়ে সাতখানা।
সাড়ে সাত মানে কি একটা হাফ হাফ?
একটা হাফ, মানে হাফ চলেছে আর কি, মানে হাফ এখনো হয়নি, হাফ মানে হাফে পৌঁছেছি, বুঝতে পারছো?
সাড়ে সাত মানে হাফ ডজনটাকে শুনতে হাফ ডজনের টাকে
হ্যাঁ ওই হাফ মানে সবে সবে কথা চলছে আর কি, হাফ মানে মানে আসলে তো এখনো পনেরো বছর এখনো পার হয়নি, বুঝতে পারছো?
মানে ছিপে তোলার প্ল্যানিং চলছে আর কি। ওই জন্যই মানে এত বৌদিদেরকে মানে টেপাটেপি করতে গা হাত পা আর কি, যার জন্য মানে সিঙ্গেল মেয়েদেরকে মনে রাখছে না।
তুমি তো বলছি, না প্র্যাঙ্ক কলটা করে সত্যি কথা বলো কিন্তু বলে দিলাম।
ওই গানটা আছে না, এই ভাতারের ভাত খাবো না মা,
গান করে যাচ্ছে, কাজ নেই।
কি করবো তোমার দুঃখে আমার মন দিয়ে গান মিলিয়ে যাচ্ছে। আমার ধনু মনে হচ্ছে সত্যি এবারে রেগে গেল।
আমি কোনো প্র্যাঙ্ক কল সেটাই, এত বৌদি মানে কিভাবে যে বুঝলে যে আমি কে, সেটাই আমার কাছে প্রশ্ন। আমি যদি সত্যিকারের বলে দিই আমি কে, তাহলে কিন্তু মাথা চাকলানো ছাড়া উপায় থাকবে না। তোমার যে মানে মানে জীবনটা কোথা দিয়ে কোথায় চলে যাবে বা কোথা দিয়ে কি হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। যদি আমার আসল পরিচয়টা দিই, তোমার ট্রু কলারের যদি কাজটা ঠিকঠাক করো তাহলে।
বলো বলো তোমার আসল পরিচয় কি বলো।
কেন তোমার এত ট্রু কলার আছে, এত বুঝতে পারো তুমি, গেস করো, তুমি তো একই লাইনে পড়ে আছো। কি ছোট দিয়ে কি শিশু কি মানে আর কি প্রাইমারি স্কুলে পড়েই কি বড় হয়ে গেছো?
আমি আমি
আর কি পড়তে লাগেনি তোমার নাকি?
আমি তো
এক জামাই চোদ্দ পনেরো দিন ধরে পড়ো। যেদিকেই চোখ রাখি, যেদিকে তাকাই, চারিদিকে শুধু বৌদিদের দেখি তাই পাই। তোমার অবস্থা তাই হয়েছে। এত বৌদি না হলে কি ভালোবাসা যায়?
মানে বেশি মানে ভালোবাসতে হয়।
ওই জন্য আমাদের সিঙ্গেলদের আর কি গলা টিপে চলে যেতে হয়, তাই তো? তাহলে সিঙ্গেলদের এত স্বপ্ন কেন দেখাও তুমি?
হ্যাঁ,
আমাদের মতন সিঙ্গেল মেয়েদের এত এত স্বপ্ন কেন দেখাও?
আমি তোমাকে স্বপ্ন কবে দেখালাম শুনি?
তো সেটাও ভুলে গেছো আর কি।
আমি তো ঠিকই গেছি, তোমাকে ভুলে গেছি, তোমার সঙ্গে কি করে দেখাবো সেরকম?
মানে কাছে আসো, কাছে এসে দেখাবে, দূর থেকে কি দেখা যায় স্বপ্ন?
আমি চাই না কাছে ধরে আছি, ঠিক আছে।
কি?
আমি চাই না কাছে যেতে, ধরে আছি, ঠিক আছে।
কেন কাছে আসলে কি প্রেমে পড়ে যাওয়ার ভয়?
হ্যাঁ, না,
তাহলে আমি তোমাকে গলা টিপে মেরে ফেলবো এই সেই ভয়?
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
আচ্ছা,
আবার মেনে দাও, তখন আমার মুখটা কি হবে? তখন তো তখন তো ওখান থেকে আমি এখান থেকে হয়ে যাবে, এটা কি ভালো হবে?
না না, আমি বৌদি না, বুঝেছো, যে মানে টিপে মেরে ফেলবো আর কি গলা। বৌদিদের ওইসব স্বভাব, টিপে মেরে ফেলা গলা। বাই সুনিতা বৌদি, আমাকে তো পাগল করে দেবে ছেলেটা। ভাতার কাছে মুখ দিয়ে না বাজে কথা বেরিয়ে যাচ্ছে, বোকা ছেলের মতন কথা বলো না।
তুমি জানি যে তুমি দিকে সুনিতা বৌদি, ঠিক আছে?
ভাই সুনিতা সেই শুরু দিয়ে ওই সুনিতা বৌদি সুনিতা বৌদির মন্ত্র পড়া যে শুরু করেছে, এখনও পর্যন্ত সুনিতা বৌদির মন্ত্র, সেই শাকচুন্নিটার মন্ত্র, সেই ডাইনি ডাকিনি চুকিনি, সেই এমসিটার মন্ত্র জপা ছাড়ছে না তো ছাড়ছেই না।
আর সুনিতা, তুমি যদি তুমি যদি তুমি শোনো, তুমি তুমি যদি তুমি তুমি হুম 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 তুমি যদি হ্যাঁ তুমি
কেন সুনিতা বৌদি ছাড়া আর কেউ নেই? ঘুমিয়ে হাঁকতে গিয়ে মুততে গিয়ে সব জায়গায় কি ওই সুনিতা বৌদি সুনিতা বৌদি করে বেড়াও নাকি?
হ্যাঁ না না তুমি যদি তুমি যদি সুনিতা বৌদি না হতে তাহলে আমাকে প্রথমে ফোন করে প্রথমে ফোন করে বলতে না যে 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 আমি অন্য কারোর সাথে কথা বলি, কেননা আমার এই বিগত দু বছর ধরে কোনো গার্লফ্রেন্ড নেই, ঠিক আছে? আর আমি তোমাকে মানে তুমি তো আমাকে অচেনা এ করে ফোন করেছো, আমি কোনো দিন তোমাকে দেখিনি, ঠিক না?
কপালে দুর্ভোগ আছে। আচ্ছা, মানে কথাটা সিরিয়াসলি বলছো তো?
হুম
কথাটা সিরিয়াসলি বলছো?
ঠিক আছে, আমি ভাই তুমি সুনিতা তুমি হলো গিয়ে তুমি হলে গিয়ে সুনিতা বৌদি।
ভালো করে ঝালিয়ে নাও। আচ্ছা, কথাটা ভালো করে ঝালিয়ে নাও তো।
আমি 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 তো মানে আমি তো মানে তোমাকে চিনি সুনিতা বৌদি হিসেবে, তাই না? তাহলে আর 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 রইল কি তোমার অচেনা পরিচয়, তোমার অচেনা মানে তোমার যে অচেনা পরিচয় কি আমি মানে আমি চিনি না, তুমি তোমার যে আসল পরিচয় যে সুনিতা বৌদি হিসেবে সেটা আমি মানে সেটা আমি চিনি,
পাগলা তো মরেছে।
বুঝলা?
তোমার কি ছিটহারা
হুম
নাকি মানে জীবনটাই পুরো সুনিতা বৌদির নামে লিখে দিয়েছো? ঘর বাড়ি সব সুনিতা বৌদির নামে লিখে দাও।
আরে ঘর বাড়ি গিয়ে তো তুমি ভাই সুনিতা বৌদি, ভাই ধনু তো আমার কেমন সুনিতা বৌদি এমন করো না।
তোমার সুনিতা বৌদিকেও বেঁকিয়ে দেবো কেলিয়ে, তোমার ধনুকেও বেঁকিয়ে দেবো।
হ্যাঁ ধনু তো কেলা দেখো, সুনিতা বৌদি এমন করো না, সমস্যা হয়ে যাবে।
ধনু তো এমনিই বেঁকা।
আজ পর্যন্ত তুমি আর কাউকে বলে না ভাই, ভাই তুমি ডাইরেক্ট আমাকে। হ্যাঁ এখানে কোন
হ্যাঁ, ডাইরেক্ট তোমাকেই করলাম ফোন।
কুন্তল কুন্তল ছিল, শুভ ছিল, কত ছেলে মেয়ে ছিল এখানে তা ভাই সবাইকে ছেড়ে ভাই আমাকে
কে ছিল কে ছিল কে ছিল? আচ্ছা নামগুলো বলো, নামগুলো বলো।
কুন্তল
হ্যাঁ তারপরে
কুন্তল দেখো ছিল না,
তারপরে বলো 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 নামগুলো বলো।
কুন্তল দেখো খুব মানে ছিল না, তাই তো?
নামগুলো জানি সবার, নামগুলো এক এক করে বলো, আমি শুধু শুনতে চাই। নামগুলো বলো।
এই কুন্তল, শুভ,
তারপরে
হুম
তারপরে
কোনটাকে
তারপরে ছেলে
কোন ওটাই তো বললাম যে কুন্তল আর শুভ, চেনো না? কুন্তল, শুভ, তারপর ধনু, ধনু না ধনু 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 তোমার যে বর।
বুঝলে? সুনিতা বৌদি।
হুম,
হুম, শুনে কি হলো?
মাথা তার কেটে যাচ্ছে আমার।
আমার কাছে তোমার কেটেছে।
তোমার ওই সুনিতা বৌদির কথা রাখো, আর আমি
তুমি কি?
আমি কোনো বৌদি টৌদি বলছি না, তোমার একটা দিদি বলছি, তো গেস করে নিও তুমি কাকে দিদি বলে ডাকো।
হ্যাঁ দিদি, আমি আবার কাকে দিদি বলে ডাকি? হ্যাঁ
কটা দিদি আছে তোমার?
হ্যাঁ,
কটা দিদি আছে?
দিদি বলে ডাকি দিদি। আমার তো ভাই তো দিদি তো অনেকগুলো আছে, কিন্তু মাসির মেয়ে তো ধর এরকম না।
ছেলে এত ভাও খাও কেন?
আরে ভাও কে খাচ্ছে? ভাও ভাই সত্যি কথা বলো না, সত্যি কথা বলো দাও। তুমি কি খুলে বলে দাও, তার সত্যি কথাটা কি?
আমার আমার মাথাটা সত্যিই খারাপ হয়ে গেছে, তুই রাখ, বুঝেছিস ভাই? পূজাদি বলছি, রাখ। Thank you এতক্ষণ তোর এত গোপন রহস্য ফাঁস করার জন্য। তোর কপালে খুব দুর্ভোগ আছে, তোর কপালে খুব দুর্ভোগ আছে
কেন?
হয়তো।
আরে ভাই সুনিতা বৌদি অন্য কেউ মানে ও ভাই ও কোনো মানে কোনো বৌদির সাথে ভাই আমার লাইন নেই। আমি ভাই কারখানার মধ্যে, আরে শোনো কথা শোনো, কারখানার মধ্যে আমার অনেকগুলো দাদা আছে, তাদের তাদের বউ আছে, আমি সেই হিসেবে বলেছি,
কত সাধু বল।
খুব ভালো,
ঠিক আছে? উল্টো পাল্টা কিন্তু ভেবো না একদম।
ঠিক আছে। না রে ভাই, চালিয়ে যা। হুম, বৌদি বাজি জিন্দাবাদ। ঠিক আছে, বাই বাই, টাটা। হ্যাঁ, আর এই নাম্বারে আর ফোন করিস না, ঠিক আছে? এটা আমার বাবার নাম্বার ভাই।
ঠিক আছে।
টাটা, ভালো থাকিস, বৌদি বাজি চালিয়ে যা।
ও ডাইরেক্ট বৌদি, আরে তাই মাথা মাথা খারাপ হয়ে নাকি তোমার?
এক নম্বর বৌদিবাজ,
আমি তাই সিরিয়াস হচ্ছে মায়ের দিয়ে বলছি, তুমি বৌদি মানে কোনো বৌদির সাথে কথা বলি না, সিরিয়াস বলছি মায়ের দিব্যি।
এক নম্বরের বৌদিবাজ,
হ্যালো,
এক নম্বরের বৌদিবাজ তুমি।
প্রীতি প্রীতি তোর কথা শুনতে শুনতে দেওয়ালে বাড়ি খেয়ে মাথাটা ফুলে গেল বেচারি।
ঠিক আছে, তুমি কিন্তু আরে শোনো পুজোদি কথাটা শোনো।
ওই জন্য আমি তোকে বললাম আমার ধনুটা বেঁকে গেছে।
হ্যালো হ্যালো, আরে পুজোদি শোনো, পুজোদি
বল, ধনু না বেঁকলেও আমার বনুটা বেঁকেছে। বল বল।
শোনো, ওই মানে সুনিতা বৌদি তুমি কে বলো তো?
জানি না, জানতেও চাই না, তুই রাখ, যাকে জানানোর তাকে জানিয়ে দিস.
তোমার মা
হুম, জানি না তোমরা যেটা মানে ভুলটা বুঝে বুঝে সেটাই করে যাও।
আচ্ছা ঠিক আছে, বেশ মজা পেলাম, বাই বাই। হ্যাঁ টাটা, ভালো থাকিস, বৌদিবাজি চালিয়ে যা।
অবশ্যই, হ্যাঁ।
বৌদিবাজি চলছে, চলবে।
কিরম।
চলো তো গাইজ, তো গাইজ প্র্যাঙ্ক কলটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাতে ভুলো না। আর বলেছিলাম ছোট্ট মেয়ের চ্যানেলে ছোট্টখাট্ট এরকম অনেক ধরনের ভিডিও তোমরা পাবে, তো এরকম একটা প্র্যাঙ্ক কল সত্যি ভাবে না, এটা আমার একটা ভাই হয়তো সত্যি ছোট্ট মেয়ে, ছোট্ট মেয়ের কারসাজি দেখতে থাকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ধামাকার সাথে।